भैरेदारी पल्ला मार कैसिल मारियो भैरेदारी पल्ला मार कैसिल मारियो দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয় করিয়া দেশ দাঁড়ি পাল্লা মার খাই মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার খাই মারিও। রোপিক বাইর দাড়ি পালা উল্লাপার দাঁড়ি পালা সলঙ্গার দাঁড়ি পাল্লা সারা বাংলার দাঁড়ি পালা দাড়ি পাল্লা দাঁড়ি পালা। দাড়ি পালা দাড়ি পাল্লা মার খাই সিল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার খাই সিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট দিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও অতমতে প্রার্থী এবার অতমতে প্রার্থী এবার জয় করিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মার মারিও বাইরে রে দাড়ি পাল্লা মার খায় চিলে মারিয়ো গৰীবী দুঃখীৰ শাড়ি পালা রিক্সাৱালার শ্রমিক মজুর শাড়ী পালা গামেন্ট কর্মীর শাড়ি পালা সৎ লোকের শাড়ি পালা বুদ্ধিজীবীৰ শাড়ি পালা সকলের শাড়ি পালা দাড়ি পাল্লা দাড়ি পালা দাড়ি পাল্লা মার খায় মারিও। বাইরে ও পাল্লা মার খায় মারিও। যারা কেবল চুক্তি করে। খুশি রাখে প্রভু দে যারা কেবল চুক্তি করে। খুশি রাখে প্রবু হাতে হাত দেশটা দেটা হাতে হাত দেশটা দোরা লুট করিলো তাদের সব বাইরে এবার নট করিও বাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারিও রফিক বাইয়ের দাঁড়ি পাল্লা উল্লা পাড়ার পাল্লা সলঙ্গার দাড়ি পাল্লা সারাব বাংলার দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে বাংলার ঘরে ঘরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইবো এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরে দারি পাল্লা মার খাই সিল মারিও মাইরে দাঁড়ি পাল্লা মার খাই সিল মারিও

যারা দেশবাসীর জন্য জীবন দেশবাসীর জন্য জীবন বাজি রাখিল এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাঁড়িয়ে পাল্লা মারিও মাই রে দাঁড়ি বাল্লা মার খায় সিলে মারিয়ো সত লোকের শাড়ি পালা ভালো লোকের শাড়ি পালা যোগ্য লোকের শাড়ি পালা না ইনসাপের শাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা দাড়ি বাল্লা মার খায় সিলে মারি ও মাই দাঁড়ি বাল্লা মার খায় সিলে মারিয়ো সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে সমাজের খুন খারাবি সমাজের খুন খারাবি বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয় করিব বাইরে দাঁড়ি পাল্লা মার মারিও বাইরে দাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা উল্লাপাড়ার দাড়ি পাল্লা সলঙ্গার দাড়ি পাল্লা শারফ বাংলার দাড়ি পালা দাড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাড়ি পাল্লা মার সিলে মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারি

দুর্নীতি বন্ধ করা সমাজ বাঁচাইব এবার নির্বাচনে তাদের জয় করিব বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারিও রফিক ভাইয়ের দাঁড়ি পাল্লা উল্লা পাড়ার দাঁড়ি পাল্লা সলঙ্গার দাঁড়ি পাল্লা সারা বাংলার দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার সিলে মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারিও বাইরে দাঁড়ি পাল্লা মার সিলে মারি ارے داری پلا مار کسی ماریو